সার্ক জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে গত চব্বিশ নভেম্বর নেপালের কাঠমান্ডুতে কেএমসি অডিটোরিয়ামে বর্ণাঢ্য আয়োজনে সার্ক গ্লোবাল অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান আয়োজন করা হয় এবং সেই অনুষ্ঠানে নেপালের তথ্য প্রযুক্তি মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুং তিনি প্রধান অতিথি থেকে অনুষ্ঠানে সম্মানিত অতিথিদেরকে অ্যাওয়ার্ড প্রদান করা হয় এবং সেই অনুষ্ঠানে বাংলাদেশের বরেণ্য সাংবাদিক, মিডিয়া ব্যক্তিত্ব জনাব আব্দুর রহমান তিনি সেখানে সম্বর্ধিত হন এবং পুরস্কৃত হন। তো তিনি সেই অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি। আজকে সার্ক জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আনুষ্ঠানিকভাবে তার কাছে সেই পুরস্কার এবং সম্মাননা স্মারক তুলে দেব। আজকে এখানে উপস্থিত রয়েছেন সার্ক জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত প্রচার ও প্রকাশনা সম্পাদক হাফিজ রহমান এবং আমি নির্বাহী সভাপতি সালাম মাহমুদ। তো আমরা শুরুতেই জনাব আব্দুর রহমান স্যারের হাতে তাকে প্রথমে আমরা উত্তরীয় পরিয়ে দিচ্ছি। আমাদের অনুষ্ঠানে যে উত্তরীয়টি পরিয়ে দেওয়া হয়েছিল। এ পর্যায়ে আমরা সেই অনুষ্ঠানে যে সনদপত্র দেওয়া হয়েছে এবং সেখানে সংগঠনের সভাপতি যিনি ভারতের বিশিষ্ট সাংবাদিক কলামিস্ট ডক্টর নটরাজ রায় তার স্বাক্ষরিত এবং নেপালের যিনি মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুং তার স্বাক্ষরিত যে সনদপত্র সেটি আমরা আমাদের সম্মানিত পুরস্কৃত অতিথি জনাব আব্দুর রহমান স্যারের হাতে তুলে দিচ্ছি। এ পর্যায়ে আমরা অনুষ্ঠানের যে পুরস্কার অর্থাৎ সম্মাননা স্মারক সেটি সম্মানিত অতিথি জনাব আব্দুর রহমান স্যারের হাতে সেই পুরস্কারটি হস্তান্তর করছি। জি ধন্যবাদ সুধীবৃন্দ। আমরা একটু অনুভূতি শুনবো। জনাব আব্দুর রহমান স্যার তিনি দেশে বিদেশে অনেক পুরস্কারে ভূষিত হয়েছেন এবং বর্ণাঢ্য তার কেরিয়ার সাংবাদিকতার। আজকে আরেকটি পুরস্কার তিনি পেলেন নেপালের যে অনুষ্ঠানটি আয়োজন হয়েছিল, তার অনুভূতি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলেন।
নিঃসন্দেহে এটি একটি ভালো লাগার ব্যাপার এবং আমার জীবনের এই অধ্যায়টাকে এই পুরস্কারটি, এই স্মারকটি, এই সম্মানটি আরো গুরুত্বপূর্ণ করে তুলেছে। তো দুইজনেই আমার অনেক কাছে এবং তারা দীর্ঘদিন ধরে বাংলাদেশে বিনোদন জগৎকে নিয়ে অনেক অনেক কাজ করছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা জীবিত, বিশেষ করে যারা কাজ করছে এই মিডিয়াতে, তাদেরকে তারা অহরহই যখন এই সময় সুযোগ হয় বিভিন্ন মাধ্যমে তারা পুরস্কৃত বা সম্মান জানানোর চেষ্টা করছে। এই উদ্যোগটি, যেটা আমরা বরাবরই আক্ষেপ করি যে মারা যাওয়ার পরে আসলে আমাদেরকে, হ্যাঁ, আমরা সম্মান মানে অন্যকে দেই, এই জায়গা থেকে, রেওয়াজ থেকে বেরিয়ে এসে জীবিত কালেই তারা মানুষকে সম্মানিত করার চেষ্টা করছে। উদ্যোগটি খুবই ভালো। আমি এই সংগঠনের যে কার্যক্রম দীর্ঘদিন ধরে আমি জানি, বুঝি এবং আমি অবগত, তাদের অক্লান্ত চেষ্টা দীর্ঘদিন ধরে চোখের সামনে ঘটে যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, আমি নিজেই খুব বিস্মিত হই, এই এরা অল্প কয়েকজন সালাম এবং হাফিজ এবং সাথে আরো মানে তাদের যে কর্মী আছেন, কর্মকর্তা আছেন, তারা কিভাবে কিভাবে যেন কয়েক মাসের মধ্যে বড় বড় সব অনুষ্ঠানগুলো করে ফেলে। এটি খুবই একটা বিস্ময়কর ব্যাপার। এবং আমি মনে করি আমরা যা পারিনি, তারা অনেক মানে দুঃসাহসিক ভাবে এই কাজগুলো করে ফেলছে। তো তোমাদের দুইজনকে অনেক অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা সম্মানিত করার জন্য।
ধন্যবাদ স্যার। স্যার ধন্যবাদ।
হ্যাঁ, এবং আমি চাই যে তোমাদের সংগঠন আরো অনেক অনেক দূর বিস্তৃত লাভ করুক এবং আরো অনেক দূর এগিয়ে যাক। এবং এটা নেপালে হয়েছে, আশা করবো আগামীতে বিশ্বের আরো কোনো না কোনো দেশে তোমাদের পদচারণায় আরো অনেক মানুষ সম্মানিত হবে তোমাদের উদ্যোগে, কর্মসূচিতে। আমি মনে করি যে পাশে ছিলাম, আগামীতে আরো বেশি করে পাশে থাকবো। ধন্যবাদ।
জি জি ধন্যবাদ প্রিয় দর্শক, আর সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।